শেখর কুমার রায় কাঁচি প্রতীকে ভোট পেয়েছেন 2টি। গণভোটে হ্যাঁ ভোট পড়েছে 911টি এবং না ভোট পড়েছে 379। কেন্দ্র নম্বর 118। যাব? হ্যাঁ, যাবো, যাবো। না, না, অনেক, অনেক, 108, আপনার 79টা না, আমার তো মনে করেন যে একটা কাগজ একটা আছে। কেন্দ্র নম্বর 118, কেন্দ্র নম্বর 118, Sunflower Ideal High School tin shed. Abu Mohammad Musa Sarkar লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন 16টি। এমদাদুল হক মিল্লাত কাস্তে প্রতীকে ভোট পেয়েছেন 9টি। মুস্তাফিজুর রহমান মাথাল প্রতীকে ভোট পেয়েছেন 3টি। মোহাম্মদ কামরুল আহসান দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন 448টি। মোহাম্মদ আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন 816টি। মোহাম্মদ নাসির উদ্দিন হাতপাখা প্রতীকে ভোট পেয়েছেন 10টি। মোহাম্মদ লিয়াকত আলী একতারা প্রতীকে ভোট পেয়েছেন 0টি। মোহাম্মদ হামিদুল ইসলাম আম প্রতীকে ভোট পেয়েছেন 0টি। শেখর কুমার রায় কাঁচি প্রতীকে ভোট পেয়েছেন 3টি। গণভোটে হ্যাঁ ভোট পড়েছে 909টি এবং না ভোট পড়েছে 413টি।
কেন্দ্র নাম্বার 89, কেন্দ্র নাম্বার 89, Veterinary training institute, Abu Mohammad Musa Sarkar লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন 14টি, এমদাদুল হক মিল্লাত কাস্তে প্রতীকে ভোট পেয়েছেন 7টি, মুস্তাফিজুর রহমান মাথাল প্রতীকে ভোট পেয়েছেন 2টি, মোহাম্মদ কামরুল আহসান দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন 1048টি, মোহাম্মদ আবু উহাব আকন্দ ওয়াহিদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন 698টি, মোহাম্মদ নাসির উদ্দিন হাতপাখা প্রতীকে ভোট পেয়েছেন 63টি, মোহাম্মদ লিয়াকত আলী একতারা প্রতীকে ভোট পেয়েছেন 0টি, মোহাম্মদ হামিদুল ইসলাম আম প্রতীকে ভোট পেয়েছেন 0টি, শেখর কুমার রায় কাঁচি প্রতীকে ভোট পেয়েছেন 5টি। গণভোটে হ্যাঁ ভোট পড়েছে 1464টি এবং না ভোট পড়েছে 310টি। স্যার সাইন হয়েছেন? সাইন হয়েছেন? কেন্দ্র নাম্বার 176, কেন্দ্র নাম্বার 176, চর গোবদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। কেন্দ্র নাম্বার 176, চর গোবদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। একদম শেষে। হ্যাঁ, আবু মোহাম্মদ মুসা সরকার লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন 9টি, এমদাদুল হক মিল্লাত কাস্তে প্রতীকে ভোট পেয়েছেন 3টি, মুস্তাফিজুর রহমান মাথাল প্রতীকে ভোট পেয়েছেন 2টি, মোহাম্মদ কামরুল আহসান দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন 736টি, মোহাম্মদ আবু ওহাব আকন্দ ওয়াহিদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন 1161টি, মোহাম্মদ নাসির উদ্দিন হাতপাখা প্রতীকে ভোট পেয়েছেন 31টি, মোহাম্মদ লিয়াকত আলী একতারা প্রতীকে ভোট পেয়েছেন 6টি, মোহাম্মদ হামিদুল ইসলাম আম প্রতীকে ভোট পেয়েছেন 5টি, শেখর কুমার রায় কাঁচি প্রতীকে ভোট পেয়েছেন 3টি। গণভোটে হ্যাঁ ভোট পড়েছে 1253টি এবং না ভোট পড়েছে 538টি। কেন্দ্র নাম্বার 100, কেন্দ্র নাম্বার 152 নং সানকিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। কেন্দ্র নাম্বার 152 নং সানকিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আবু মোহাম্মদ মুসা সরকার লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন 15টি, এমদাদুল হক মিল্লাত কাস্তে প্রতীকে ভোট পেয়েছেন 16টি, মুস্তাফিজুর রহমান মাথাল প্রতীকে ভোট পেয়েছেন 6টি, মোহাম্মদ কামরুল আহসান দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন 746টি, মোহাম্মদ আবু ওহাব আকন্দ ওয়াহিদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন 1131টি, মোহাম্মদ নাসির উদ্দিন হাতপাখা প্রতীকে ভোট পেয়েছেন 10টি, মোহাম্মদ লিয়াকত আলী একতারা প্রতীকে ভোট পেয়েছেন 4টি, মোহাম্মদ হামিদুল ইসলাম আম প্রতীকে ভোট পেয়েছেন 2টি, শেখর কুমার রায় কাঁচি প্রতীকে ভোট পেয়েছেন 3টি। গণভোটে হ্যাঁ ভোট পড়েছে 1421টি এবং না ভোট পড়েছে 485টি। কেন্দ্র নম্বর 109, কেন্দ্র নম্বর 109, প্রবাহ বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়, গাঙ্গিনাপাড়। কেন্দ্র নম্বর 109, প্রবাহ বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়, গাঙ্গিনাপাড়। আবু মোহাম্মদ মুসা সরকার লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন 41টি, এমদাদুল হক মিল্লাত কাস্তে প্রতীকে ভোট পেয়েছেন 26টি, মুস্তাফিজুর রহমান মাথাল প্রতীকে ভোট পেয়েছেন 2টি, মোহাম্মদ কামরুল আহসান দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন 320টি, মোহাম্মদ আবু উহাব আকন্দ ওয়াহিদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন 1060টি, মোহাম্মদ নাসির উদ্দিন হাতপাখা প্রতীকে ভোট পেয়েছেন 15টি, মোহাম্মদ লিয়াকত আলী একতারা প্রতীকে ভোট পেয়েছেন 1টি, মোহাম্মদ হামিদুল ইসলাম আম প্রতীকে ভোট পেয়েছেন 2টি, শেখর কুমার রায় কাঁচি প্রতীকে ভোট পেয়েছেন 8টি। গণভোটে হ্যাঁ ভোট পড়েছে 545টি এবং না ভোট পড়েছে 919টি। কেন্দ্র নাম্বার 170, কেন্দ্র নাম্বার 170, 37 নং চর ঈশ্বরদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। কেন্দ্র নম্বর 170, 37 নং চর ঈশ্বরদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আবু মোহাম্মদ মুসা সরকার লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন 19টি, এমদাদুল হক মিল্লাত কাস্তে প্রতীকে ভোট পেয়েছেন 5টি, মুস্তাফিজুর রহমান মাথাল প্রতীকে ভোট পেয়েছেন 0টি। মোহাম্মদ কামরুল আহসান দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন 1256টি। মোহাম্মদ আবু উহাব আকন্দ ওয়াহিদ ধানের শীষ প্রতীকে ভোট পেয়েছেন 1057টি। মোহাম্মদ নাসির উদ্দিন হাতপাখা প্রতীকে ভোট পেয়েছেন 75টি। মোহাম্মদ লিয়াকত আলী একতারা প্রতীকে ভোট পেয়েছেন 12টি। মোহাম্মদ হামিদুল ইসলাম আম প্রতীকে ভোট পেয়েছেন 4টি। শেখর কুমার রায় কাঁচি প্রতীকে ভোট পেয়েছেন 9টি। গণভোটে হ্যাঁ ভোট পড়েছে 1997টি এবং না ভোট পড়েছে 539টি। কেন্দ্র নম্বর 161। কেন্দ্র নম্বর 161, 51 নং আকুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর ভবন, আকুয়া। কেন্দ্র নম্বর 161, 51 নং আকুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর ভবন, আকুয়া।
ভিতরে যাইতে দেয় না।
আবু মোহাম্মদ মুসা সরকার লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন 22টি। এমদাদুল হক মিল্লাত কাস্তে প্রতীকে ভোট পেয়েছেন 4টি। মুস্তাফিজুর রহমান মাথাল প্রতীকে ভোট পেয়েছেন 2টি।